শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি সৃষ্টি করেছেন। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার দিগনগর ইউনিয়নের ভাজন্দী স্কুল মাঠে। দেখতে পাচ্ছেন যে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি আজকে কিন্তু অষ্টম দিন চলছে। প্রধান যে কোচ বেলাল খান, তিনি কিন্তু রয়েছেন, দেখতে পাচ্ছেন। অচিরেই অনূর্ধ্ব 15 যে যে প্রীতি ম্যাচ, এটি কিন্তু অচিরেই শুরু হবে। শিকদার সেবা ফাউন্ডেশন এর একটি শাখা ভাজন্দী শিকদার ফুটবল একাডেমি। আপনারা জানেন যে শিকদার একাডেমি অর্থাৎ শিকদার ফুটবল একাডেমির যিনি পরিচালক, তিনি হচ্ছে B71 news টিভির অন্যতম স্পন্সর। দুবাইতে তিনি অবস্থান করছেন যুবকদের মাঠে রাখার জন্য, অর্থাৎ নেশাকে না বলুন এই স্লোগানকে সামনে রেখে কিন্তু 10 মাস ধরে কিন্তু এই কার্যক্রম চলছে। তবে এই শিকদার ফুটবল একাডেমির অআনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে আজকে, কিন্তু অষ্টম দিন। দর্শক যারা লাইভে যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ। আমি এই লাইভের মাধ্যমে বলতে চাই যে আসলে এ ধরনের উদ্যোগ যারা দেশ এবং দেশের বাইরে রয়েছে, যারা অর্থবিত্ত রয়েছে, আমি অনুরোধ জানাবো যেন তারা যেন এরকম একটা উদ্যোগ গ্রহণ করে, অর্থাৎ যুবকদের নেশার হাত থেকে বাঁচানোর জন্য এই ধরনের কার্যক্রম যেন তারা হাতে নেয়। B71 news টিভির পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে ভাজন্দী শিকদার ফাউন্ডেশন এর পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের জন্য রইল শুভকামনা। Practice moment.
দর্শক, আমি এই লাইভের মাধ্যমে জানাতে চাই, যারা ভাজন্দী সিকদার ফুটবল একাডেমিতে ভর্তি হতে চান, অচিরেই যোগাযোগ করুন। অনেকে প্রশ্ন থাকতে পারে যে আসলে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমিতে ভর্তি হতে কি কি প্রয়োজন। সর্বপ্রথম আপনার যোগ্যতা যাচাই করা হবে, সেটি হচ্ছে আপনি ফিট না আনফিট। সর্বপ্রথমেই নেশাকে না বলুন। যারা নেশার সাথে যুক্ত রয়েছেন তারা এই ভাজন্দী সিকদার ফুটবল একাডেমিতে ভর্তি হওয়ার যে সুযোগ, এটি কিন্তু প্রথমেই হারাবেন। আর এই ভাজন্দী সিকদার ফুটবল একাডেমিতে ভর্তি হতে কোনো অর্থের প্রয়োজন হবে না। B71 news টিভির যিনি স্পন্সর রয়েছেন, শিকদার সেবা ফাউন্ডেশনের পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের নিজ অর্থায়নে কিন্তু ভাজন্দী শিকদার ফুটবল একাডেমি যেটি, এটি কিন্তু পরিচালিত। অর্থাৎ এখানে কোনো অর্থের ব্যাপারটা এটি স্টপ, অর্থাৎ কোনো টাকা পয়সা কারোর সাথে লেনদেন করবেন না। কিন্তু এখানে ভর্তি হতে হলে কোনো টাকার প্রয়োজন নেই, শুধুমাত্র আপনাকে রেগুলার এখানে আসতে হবে। এবং ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির যে নিয়ম কানুন রয়েছে সেটি কিন্তু অবশ্যই পালন করতে হবে। যেটি প্রধান শর্ত, এটি সর্বপ্রথম হচ্ছে নেশার সাথে যুক্ত থাকলে তিনি কিন্তু এখানে অ্যালাউ নয়। যদি আমরা জানতে পারি যে ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির কোনো সদস্য কোনো নেশার সাথে জড়িত রয়েছে, আমরা তাৎক্ষণিকভাবে তার ভর্তি যে ফর্ম রয়েছে সেটি কিন্তু আমরা ক্যান্সেল করতে বাধ্য থাকিব। এবং সময়ের যে মেনটেনটা আছে, অর্থাৎ এখানে 4টা থেকে প্র্যাকটিস শুরু হয়, জাস্ট টাইমেই কিন্তু এই মাঠে কিন্তু উপস্থিত হতে হবে। টাইম ওভার হলে আসলে কর্তৃপক্ষের যে সাজা সেটি কিন্তু সাজা ভোগ করতে হবে। আর সকল জার্সি, সকল যত ধরনের খেলার সামগ্রী, এটি কিন্তু ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির যিনি অর্থনৈতিকভাবে সার্বিকভাবে সহযোগিতা করে থাকেন, তিনি হচ্ছে B71 news টিভির অন্যতম স্পন্সর, শিকদার সেবা ফাউন্ডেশনের পরিচালক ও সৌদি প্রবাসী রাসেল শিকদার। তিনি জানিয়েছে যত ধরনের সহযোগিতা লাগে এটি কিন্তু দিতে তিনি বদ্ধপরিকর।
দর্শক সাথেই থাকুন। যিনি কোচারের দায়িত্ব পালন করছেন বিলাল খেলাঘর 2 এর পরিচালক মিস্টার বিলাল খান। আসলে এই বিলাল খান সম্পর্কে একটু কথা না বললেই নয়। আমি অনেক বছর ধরে দেখতেছি আসলে ভাজন্দিতে তিনি এই মাঠেই কিন্তু অনেক যারা সাবেক খেলা রয়েছে সকলের সাথে খেলছে এবং তিনি কিন্তু একজন খেলোয়াড় এবং রেফারিও বটে এবং তিনি কোচের যে দায়িত্ব সেটি কিন্তু পালন করছেন। ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির যে প্রধান যে কোর্স সেটি কিন্তু তিনি পালন করছেন। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার দিগনগর ইউনিয়নের ভাজন্দী স্কুল মাঠে। ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির আজকে কিন্তু প্র্যাকটিসের অষ্টম দিন।
এই এই দেখ, এই দেখ, এই খালি কোড়াস এই। খুব ভালো হচ্ছে, 12 নম্বর, ভেরি গুড, 23 নম্বর।
হ্যাঁ, কুইক কুইক হবে, গুড। দর্শক, একটি ইনফরমেশন রয়েছে, ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির সাথে সাতক্ষীরা ফুটবল একাডেমি এবং Faridpur Arif football academy, Moksidpur Pannu football academy, Madaripur Samaddar কিংসের সাথে অচিরেই খেলা হবে।
ওই জায়গায় দৌড় একসাথে, এই জায়গায় দৌড় একসাথে। হ্যাঁ হ্যাঁ,
আমি B71 news টিভির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং সকলের নিকট সহযোগিতা কামনা করছি। যে কোনো কাজেই কিন্তু প্রশিক্ষণ প্রয়োজন, তাই ফুটবল খেলারও কিন্তু প্রশিক্ষণ রয়েছে। ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে বিনামূল্যে।
দৌড় দেওয়ার আগে পিছে, দৌড় দেওয়ার আগে পিছে, দেওয়ার আগে পিছে। হ্যাঁ সাবাস, আয় আবার আয়। আগে পিছে, আস্তে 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 আস্তে, এইবার আস্তে, এইখানে মাঝখানে থাকবে বল, বল থাকবে মাঝখান পর্যন্ত। উঠে যায়, উঠে যায়।
<laughs> ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির অষ্টমতম দিনের প্র্যাকটিস চলছে। অচিরেই ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির সাথেই সাতক্ষীরা ফুটবল একাডেমি, ফরিদপুর আরি football academy, Muksudpur Pannu football academy, Madaripur Samaddar কিংসের সাথে প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হবে। দর্শক যারা লাইভে যুক্ত রয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।